আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে হচ্ছে একদম সকাল সকাল, এখন বাজে হচ্ছে প্রায় মানে 6টা 6:30 বাজে। তো 6:30 বাজে এখন আমি হচ্ছে রান্নাঘরে। এখন আমার আজকে সকালে ডেলিভারি আছে, তো ওই ডেলিভারি দিতে যাব। আর হলো গিয়ে আজকেও খিচুড়ি, ভর্তা, বিভিন্ন টাইপের ভর্তা, বেশ কয়েকটা আইটেমের ভর্তা। তো এখন এগুলো নিয়ে যাব। এখন বের হবো না, বের হবো একটু পরে। আর হলো দেখেন সবাই এরকম, আমার ভাই, ভাইয়ের বউ, ওর ছেলে ঘুমাইতেছে। তারপরে হচ্ছে ওই রুমে আমার মেয়ে ঘুমাইতেছে। তো এখন আমি কাজ করি, কাজ সেরে তারপরে হচ্ছে পরে আবার আপনাদের সামনে আসবো। তো আপনারা ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি, আর ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে, আচ্ছা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি আমার কাজগুলো সারি, সেরে তারপরে হচ্ছে আমি বাইরে যাবো। আজকে সকাল সকাল বের হব, অনেক সকাল, এখন অনেক সকাল। তারপরে ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে।
তারপরে ভাইয়ারা এখন এত সকালবেলা ভোরবেলা উঠে মানে সব কিছু রেডি করতে হয়েছে। এখন আমি আরও অনেক আইটেমের ভর্তা ছিল, ওগুলি আমি ভিডিও করতে পারি নাই। তো আমি জাস্ট ডাল ভর্তাটা আমি দেখাইতেছি শুধু। এটা হচ্ছে খেসারির ডালের ভর্তা, এটাকে মজা করে ভর্তাটা করছি। আর ঢাকার মানুষ যে এত ভর্তা প্রিয়, এত ভর্তা পাগল বলার মতো না।
তো অপর ভাইয়েরা, এই মাত্র আমি বাহির থেকে বাসায় আসলাম। তো বাহিরে অনেক রৌদ্র উঠছে, অনেক রৌদ্র। আমার মানে ডেলিভারি কাজ ছিল, ওইটা শেষ করে বাসায় আসলাম। তো দেখেন বাহিরে যে কি পরিমাণ মানে রৌদ্র, এই যে রৌদ্র একদম ঝিকঝিক করতেছে, অনেক রৌদ্র। তো এখন চা খাবো। কয়টা বাজে একটু দেখি, প্রায় 10:30 বাজে। তো একটু চা খাই আপুরা ভাইয়েরা। তো একটু চা খাই, চা খেয়ে একটু রেস্ট করব। অনেক সকালে উঠছে, অনেক সকালে উঠে মানে রান্না করলাম। রান্না করে ভর্তার আইটেম তো বোঝেনি কতটা ঝামেলা, সব অফ ক্যামেরায় করতে হয়েছে, করছি। কারণ হইলো এত সকালে তাড়াহুড়োর মধ্যে কখন যে মানে আমি ফোনটাই ধরতে পারিনি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো এখন চাটা খেয়ে একটু রেস্ট করি।
তারপর আপুরা ভাইয়ারা আবার আপনাদের সামনে আসবো, তো দেখতে থাকুন ভিডিওটি। আর আপুরা ভাইয়ারা ভিডিওটি অবশ্যই অবশ্যই, তো আপুরা ভাইয়ারা যারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করবেন। আর হলো গিয়ে সবাই একটা করে লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো আমি চাটা খাই, চা খেয়ে রেস্ট করি, তারপর আবার আপনাদের সামনে আসবো। সেই সকালে উঠছি, মাথা টাথা ধইরা আছে, একটু চা খাইলে মাথাটা যায় ঠিক হবে।
তারপরে ভাইয়েরা এখন আমি আছি হলো, এটা হচ্ছে আপনার রাজউক কলেজের সামনে, রাজউক কলেজের সামনে। এখানে দেখেন আমি তো অবাক হয়ে গেছি যে আপনাদের আগে দেখাই কেকগুলো। দেখেন এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের, তারপর হচ্ছে কত সুন্দর না, দেখলেই মন চায় খাই। তারপর এটা হচ্ছে চকলেট ফ্লেভারের, আর এটা হচ্ছে মালাই কেক। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগে চকলেট কেকটা, খুব ভালো লাগে চকলেট কেক। আর হলো আমি তো অবাক হয়ে গেছি যে ইসে ঢাকার আগারগাঁতে যেরকম কেকের একটা আলাদা একটা পট্টি আছে কেক, বা ওখানে শুধু কেক বিক্রি করে। এখন দেখতেছি আজকে আমি যখন ভিডিওটা করি তখন আমি দেখতেছি যে আমাদের উত্তরাতেও এরকম হয়ে গেছে কেকের দোকান। তো এটা হচ্ছে ওই ভাইয়াটার বাসা হচ্ছে 4 নম্বর সেক্টরে, উনি এখানে দোকানটা করছে, 2 মাস হয়েছে দোকানটা দিছে। তো আমার কাছে খুব ভালো লাগছে দেখে। তো এখানে আবার দেখেন বাহারি রকমের খাবার, বার্গার, তারপর হচ্ছে কি বলে এটা শর্মা, তারপর রোল, আবার হচ্ছে কাবাব, এগুলো মানে বিভিন্ন রকমের খাবারের আইটেম। আর জানেন এখন রাস্তাঘাটে বের হইলে না সন্ধ্যার পরে যে খাবারের যে একটা আয়োজন থাকে, আমি তো এটা দেখেই আমার খুব ইচ্ছে করে আমি একটা মানে ফুড কোর্ট নিব। তবে আমি ঘুরে ঘুরে দেখতেছি, তো আমি উত্তরার মধ্যে ঘুরে ঘুরে দেখতেছি কোথায় দেয়া যায় একটা ফুড কোর্ট। আমার একটা জায়গা পছন্দ হয়েছে অবশ্য, তো দেখি ওইটা কি করা যায়। তো দেখেন আপুরা ভাইয়েরা, আমি এখন আছি, এটা হচ্ছে আপনার ইসে বিএনসিসির সামনে, উত্তরা বিএনসিসির সামনে। আমি হাঁটতে হাঁটতে মানে একদম ইসে চলে গেছি, কি বলে হাউস বিল্ডিং। এটা দেখেন বিএনসিসির এই পাশ থেকে যে আমাদের এখানে ফ্লাইওভার হয়েছে, ওভারব্রিজ হয়েছে, এটা ওভারব্রিজ। আসলে আওলায় ফেলাই কোনটা ফ্লাইওভার আর কোনটা ওভারব্রিজ। দেখেন ওভারব্রিজটা মানে এখান থেকে যে শুরু হয়েছে, আমার কাছে এত ভালো লাগছে, সাইড থেকে আমি ভিডিওটা না করে পারলাম না। কত সুন্দর লাগতেছে, মনে হয় কি পাহাড়ের উপরে উঠতেছে এরকম অবস্থা। আগে কিন্তু এই রাস্তাটা কত ফ্রেশ ছিল একদম, এ ছিল না তো এগুলো, ওভারব্রিজ ফ্লাইওভার ছিল না, তো এরকম ছিল না আগে, একদম খোলামেলা ছিল। আর এখন মানে এই সাইডটা একদম অন্যরকম হয়ে গেছে, চেনাই যায় না এটা যে কি বলে এটা, হাউস বিল্ডিংয়ের ওই পাশটা একদম চেনা যায় না এই জায়গাটা। এটা ওই যে নর্থ টাওয়ার আছে না, নর্থ টাওয়ার, তারপর হচ্ছে মাস্কটের অপোজিটে। তো দেখেন কত সুন্দর লাগতেছে না, উপর দিয়ে গাড়ি যাওয়া আসা করে, তারপর নিচ দিয়ে আবার গাড়ি যায়। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে দেখে। আর শীতের রাতে হাঁটতে তো ভালোই লাগে। আর আমি তো সবসময় বরাবরই রাতের বেলা হাঁটি, রাতে আমার হাঁটতে খুব ভালো লাগে। দেখেন এই জায়গাটা একদম মনে হচ্ছে কি আমি আমার ওই যে দেখেন ওইটার নিচে আবার করছে কি ফ্লাইওভার করছে, ওভারব্রিজ করছে। এটা হচ্ছে ওভারব্রিজ, ফ্লাইওভারের নিচে ওভারব্রিজ করছে। মনে হইতেছে কি পাহাড়ের ভিতর, পাহাড়ের কোনো অলিগলি দিয়ে ঢুকতেছে। আমি যদিও জীবনে কখনো পাহাড় দেখি নাই, আমার কাছে এই দৃশ্যটা ওইরকমই মনে হইতেছে যে পাহাড়ের কোনো দুর্গম এলাকায় আমি চলে আসছি, এরকম একটা কেমন গম্ভীর গম্ভীর ভাব, মাঝে মধ্যে গাড়ির হুইসেল, মানে সব মিলে আমার কাছে মনে হইতেছে যে এটা পাহাড়ের কোনো দুর্গম এলাকা। তো এমনি সামনাসামনি খুব ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে। তো খুব উপভোগ করলাম আমি এই জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগছে। একদম মনে হচ্ছে দেখেন কেমন অন্ধকার, মাঝে মধ্যে অন্ধকার হয়ে আসে, মনে হয় কি একদম পাহাড়ের দুর্গম এলাকা। আমার কাছে এটাই মনে হয়েছে। আপুরা ভাইয়ারা, আপনাদের ভিডিও দেখে কেমন লাগবে এটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি হাঁটতে হাঁটতে একদম চলে আসছি আবার আমাদের আজমপুর বাস স্ট্যান্ডের এখানে। এখানে কতগুলো ফলের দোকান আছে, তবে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। এখানে যদি আমি একটা ফুড কোর্ট নিয়ে বসতে পারি, মানে মনে হয় ভালো হবে, তাই না আপুরা ভাইয়ারা? তো দেখি এই যে ফলের দোকানগুলো, এখানে অনেকক্ষণ কথা বললাম ওনাদের সাথে।
অনেকক্ষণ কথা বললাম, ওনারাও অনেক বছর ধরে এখানে দোকান দিতেছে। তো আপুরা ভাইয়েরা কথা বলতে বলতে এখন আমি বাসায় চলে যাব। রাত হয়ে গেছে। রাত এখন মনে হয় কয়টা, 8:30, 8:45টার মতো বাজে। এখন অটোতে উঠবো, অটোতে উঠে একদম বাসায় যাব। সারাদিন অনেক পরিশ্রম, সেই সকালে বের হয়েছি, সকালে ডেলিভারি দিয়ে বাসায় এসে আবার খাওয়া দাওয়া গোসল সব কিছু সেরে আবার সন্ধ্যায় বের হয়েছি। তো এখন দেখেন একদম বাসার কাছে চলে আসছি। বাসায় যেয়ে একটু রেস্ট করব, আবার চা খাবো। চা খেয়ে তারপর হচ্ছে মানে একটু রেস্ট করব। রাতে আবার ভালোই কাজ থাকে, টুকিটাকি কাজ থাকে, ওগুলো সেরে একদম ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত হয়ে যায়। তো একদম বাসার গেটের ভিতরে ঢুকে গেছি, ঢুকে এখন বাসায় যাব। একদম ক্লান্ত লাগতেছে, অনেক ক্লান্ত লাগতেছে। তারপর ভাইয়ারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর হচ্ছে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, শীতের দিন একটু সাবধানে থাকবেন। দেখেন দরজা খুলতেই আমাদের এই বাবুটাকে দেখতে পাইছে, আমার বাজান এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।